জাতিগতভাবে আমরা হলাম মাছে ভাতে বাঙালি। এই মাছের সব অংশ খাওয়া হয়ে গেলেও পড়ে থাকে লেজের অংশগুলো। তো ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজের মধ্যে এই চার টুকরো মাছ আছে, যার মধ্যে দুটো হচ্ছে লেজের টুকরো আর দুটো হচ্ছে পেটের দিকের টুকরো। তো ওগুলাকে কি করব সেটা চিন্তা করতে করতে ভাবলাম একটা নতুন একটা আইটেম করা গেলে খুব একটা মন্দ হয় না, যে আইটেমটা আদিত্য পাপাকে এর আগে কখনোই খাওয়ায়নি। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে তাতে হলুদ, মরিচ, লবণ দিয়ে সুন্দর করে মাখা ঝাঁকা করে এগুলাকে এখন সুন্দর করে ভাজবো কড়াভাবে। মাছগুলোকে ভাজার আগে অবশ্যই মাছগুলোকে একটু কাটাকাটি করে দেবো, যাতে হলুদ, মরিচ, লবণের মিশ্রণটা খুব সুন্দরভাবে এটাতে প্রবেশ করতে পারে। তারপর একটা ফ্রাই প্যান বসে দিয়েছি, তাতে মাছগুলো সুন্দর করে মিডিয়াম কড়াভাবে এগুলোকে ভেজে নিয়েছি। তারপরে মাছ ভাজা শেষ করে একই ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি বেশ কিছু শুকনা মরিচ আর সাথে রসুন আর পেঁয়াজ। এগুলোকে সুন্দর করে একটু ভালো মতো নেড়ে চেড়ে তারপরে এগুলোকে নামিয়ে ফেলতে হবে। তারপরে এই ভাজা মাছগুলো থেকে এখন হচ্ছে কাটা ছাড়ানো পালা। কাটা সহ এই আইটেমটা বানানো খুব একটা ইজি হবে না, তাই কাটা অবশ্যই ছাড়াতে হবে। তারপর মাছগুলো থেকে কাটা ছাড়ানো হয়ে গেলে এক সাইডে রেখে দিয়ে রসুন, মরিচ, পেঁয়াজের মিশ্রণটা ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে তাতে পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে মাছটাকে সুন্দর করে মাখাচাকা করে নিতে হবে। তারপর হয়ে যাবে আমাদের স্পেশাল আইটেম, যেটা হচ্ছে মাছ দিয়ে ভর্তা। তারপরে ভর্তাগুলোকে সুন্দর করে গোল গোল করে এরকম শেপ করে নিয়ে ভিডিও করে নিলাম। কেমন লাগলো এই মাছের ভর্তাটা অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।